এবং আরেকটা বিশেষ সুখবর, এই মা রক্ষা কালী পুজোর যে কমিটির সেক্রেটারি, তানাকে 1,00,001 টাকা এই অনুপ রায় আজকে আপনাদের সামনে হাতে তুলে দেবে।
তুলে দিলেন 1,00,001 টাকা। এক অনুপ রায়, আমাদের বুকের অনুপ রায়, আমাদের প্রাণের অনুপ রায়, আমাদের ভালোবাসার অনুপ রায়। আমাদের কোনো দাবি ছিল না শোনান, আমরা কোনো দাবি দিইনি। তিনি কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে মায়েরা এই অসম্পূর্ণ মায়ের মন্দিরকে সম্পূর্ণ করার জন্য 1,00,001 টাকার প্রণামী মায়ের চরণে দিয়ে যাচ্ছেন। তবে আপনারা বলুন, আমরা অনুপ রায়কে ছাড়বো না। হ্যাঁ, অনুপ রায় আপনাকে ছাড়বো না। এই সাহেবনগরের মধ্যম পাড়ার রক্ষাকালী মা আপনার সঙ্গে আপনার আশীর্বাদ দিয়ে আমরা বলবো, আবার আসবেন, আপনাকে আসতে হবে। এই অসম্পূর্ণ মন্দির অনুপ রায় সম্পূর্ণ করবে। আপনারা বলুন, হ্যাঁ, অসম্পূর্ণ মন্দির অনুপ রায় সম্পূর্ণ করবেন। মায়েরা উলুধ্বনি মায়েরা সম্পদ করুন। অনুপ রায় আজকে অঙ্গীকার করে যাচ্ছেন, এই অসম্পূর্ণ মন্দির তিনি সম্পূর্ণ করে দেবেন। জয় মা রক্ষাকালী, জয় মা ভালোবাসার মা, ভালো লাগার মা। খুব ভালো লাগলো সত্যি। এরকম এরকম সন্তান মাতৃগর্ভে বারবার জন্মগ্রহণ করুক, আমরা রক্ষাকালী মায়ের কাছে সে প্রার্থনা জানাই। আপনাকে আবার প্রণাম, আপনাকে আবার নমস্কার করছি। ভালো থাকুন, ভালো থাকুন।
দেখতেই পেলেন, নিঃস্বার্থভাবে সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে এই মা রক্ষাকালী পুজো কমিটির সেক্রেটারির হাতে 1,00,001 টাকা তুলে দিলেন অনুপ রয়, যে মানুষের কাজ করে মানুষের পাশে থাকে। আমি প্রথমেই বলেছিলাম, উনি কিন্তু মানুষের জন্য পথে নেমেছেন এবং একদম দুস্থ পরিবার, অসুস্থ, তার পাশেও তিনি দাঁড়ান। এবং আমি দেখেছি বিগত দিনে আমি দুটো কিডনি ড্যামেজ অসুস্থ পরিবার, একটা ফোনে উনি কিন্তু সাড়া দিয়েছে সরাসরি কলকাতা থেকে যে পেশেন্ট নিয়ে আসো, যত খরচা আমি দেব। এটাই কিন্তু মানুষ এই ধরনেরই দরকার। বিভিন্ন প্রান্তে এই অনুপ রায়ের মতো মানবিকতা। বলছি, আজকে মা রক্ষাকালী পুজোর যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রচুর মানুষের সমাগম। এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে স্যার?
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, এনাদের আন্তরিকতা, এনাদের ইউনাইটেড, যে সমাজের সমস্ত লোককে নিয়ে যে এইটা সামাজিক যে কাজটা সম্পূর্ণ করছেন দশম ইয়ার্স, হ্যাঁ, তা খুব ভালো লাগলো। ইনভাইটি হয়ে মায়ের টানেই হয়তো আমরা সব এক জায়গায় হতে পেরেছি, খুব ভালো লাগলো। এবং দে আর টু ইনভাইটেড।
এবং আমি একটা কথা বলবো, আপনারা হয়তো এই মানুষটাকে অনেকেই নাম শুনেছেন এবং অনেকে চেনেন, কিন্তু এই মানুষটা অনেক মানুষের কাছে কিন্তু দেবতা তুল্য মনে করে। এবং এই মানুষটার নাম হচ্ছে বিশিষ্ট সমাজসেবী, এলাকার মানুষের কাজ করে, মানুষের পাশে থাকে, মানুষের বিপদে সবসময় সাড়া দেয়। তিনি আর কেউ নন, এলাকার জনপ্রিয় ব্যক্তি, তিনি হচ্ছেন বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়। অবশ্যই আপনার এই এলাকার বিভিন্ন প্রান্তে আমি নাম শুনছি, তো কোথাও যেন একটা জিনিস আমি খুঁজে পাচ্ছি এই এলাকার মানুষের কাছে। এখন এই এলাকার বিশিষ্ট জনগণের প্রতিনিধি হিসাবে আপনি কি রাজনৈতিক হিসাবে আসতে চলেছেন?
না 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 না, কোনো মতেই না। আমি সবাইকে নিয়ে, আমার কাছে আমি কোনো পলিটিক্স করি না, আমি সমস্ত মানুষ নিয়ে চলতে চাই, সেখানে কোনো পলিটিক্সের জায়গা নেই। আমি যেটা দেখছি সমাজের অনেক ধরনের অনেক টাইপের কাজ যেটা অবজেকশনেবল, সেটা মানুষ হয়তো আমরা একত্রিত করে তাদের এই অবজেকশনটা মানে তাদেরকে দিয়ে বলাবার চেষ্টা করবার চেষ্টা করছি। একা তো কিছু করা যাবে না, তাদেরকে একটা সামাজিক প্ল্যাটফর্মে নিয়ে আসার চেষ্টা করছি, তারা তাদের নিজের কথাটা বলুক। আর যদি কোনোদিন সত্যিকারের যদি মানুষ চায়, সেদিন আমি সত্যিই বিবেচনা করে দেখব।
শুনতেই পারলেন, মানুষের কাজ করতে পছন্দ করেন, মানুষের পাশে থাকতে পছন্দ করেন, মানুষের বিপদে সঙ্গ দিতে পছন্দ করেন এবং বিভিন্ন এই ধরনের অনুষ্ঠানে কিন্তু উনি মানুষের পাশে এবং যথার্থভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তিনি কিন্তু এই অনুপ রায় এবং মানুষের সঙ্গী হিসাবে একটা পরিচিতি বিশিষ্ট সমাজসেবী এই অনুপ রায় আজকে মা রক্ষাকালী পুজোর অনুষ্ঠানে চাঁদের ঘাট থেকে এখানে উপস্থিত হয়েছেন। অবশ্যই দেখতেই পাচ্ছেন। তবে শেষ কথা একটা প্রশ্ন করতে পারি স্যার? বলছি, এই বিভিন্ন মানুষের কাছে আপনি একটা জনপ্রিয় হয়ে উঠছেন, এটা কিন্তু সত্যি। এই নিয়ে কি বলবেন? মানুষের ভালোবাসা
এটা তো ভালোবাসা, এই ভালোবাসা পেলে তো সবারই ভালো লাগবে। সবচাইতে তো মানুষ সবচাইতে তো নিজেকে ভালোবাসে, এটা তো আমি মিথ্যে বলতে পারবো না।
একদম
ভালোবাসার জন্য হ্যাঁ এইটুকু স্বার্থী আমি, বাকি আমার কোনো স্বার্থ নেই, এইটুকুই ভালো লাগে। আর এটা আমি আমার নিজের চেতনা থেকে করি, আমার নিজের কষ্টার্জিত পয়সা থেকে করি, আমার নিজের চেতনা, আমি একটা মানুষ, আমার নিজের একটা সামাজিক দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা থেকে করছি এবং সবাইকে একত্রিত করবার চেষ্টা করছি একটা প্ল্যাটফর্মে। সেখানে কোনো রকম কোনো বাছবাছাই না, সমস্ত স্তরের মানুষ থাকবে, সেখানে কোনো পার্টি না, সমস্ত পার্টির মানুষ থাকবে। সেইভাবে আমি করতে চাইছি যে যাতে আমি সবাইকে একটা জায়গায় তার চেতনাটাকে ফেরাতে পারি। সেই চেতনাটাকে যেদিন ফেরাতে পারবো তাহলে একটা উন্নততর সমাজ করা যাবে। আশা করছি আজকে এই ঠাকুরের সামনে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হোক যে আমরা ইউনাইটেড থাকবো, আমরা খারাপ জিনিস মানবো না, আমরা ভালো জিনিসের প্রশংসা করব।
করার মানুষ যাতে গড়ে ওঠে প্রত্যেক ঘরে ঘরে, অনুপ রায় যাতে এরকম মানুষ জন্ম নেয়।
অনুপ্রায় নিয়ে যাচ্ছে, যার চোখের দরকার, সুস্থ ব্যক্তি, আর্ত ব্যক্তি চিকিৎসার জন্য কলকাতায় ভর্তি। আপনার যত দরকার অনুপ্রায় বলছে, তার মোবাইল নাম্বার আপনারা লিখে নেন।
7980532039, 7980532039, 79320, 7980532039। Okay.
আপনারা আজকে যে অনুপ রায় এই বিশিষ্ট সমাজসেবীকে দেখছেন, এই ব্যক্তি শুধু সাধারণ ব্যক্তি না, এই ব্যক্তি হাজারো হাজারো মানুষের কথায় সাড়া দেয়। ইনি আপনাদের এলাকার যদি কোনো মানুষ বিপদে পড়ে, কোনো অসুস্থ হয়, কোনো সমস্যায় পড়ে, উনি কিন্তু এক কথায় ঝাঁপিয়ে পড়ে। কলকাতার Apollo, Amri, Galaxy, Sarada, Sanjeevani, Chinar Park Avenue, Matri Glow, Woodland, PT, Nilratan medical, বিভিন্ন জায়গায় মানুষের বিপদে উনি কিন্তু ছুটে চলে যায়। সেই হচ্ছে আপনাদের জনপ্রিয় ব্যক্তি, বিশিষ্ট সমাজসেবী এই অনুপ রায়। অবশ্যই ওনার জন্য আশীর্বাদ করবেন, ভবিষ্যতে মানুষের যাতে আরো বেশি বেশি কাজ করতে পারে এবং সারা বাংলার মানুষের কাছে একটা জনপ্রিয় মানুষের কোনো জায়গা নিতে পারে। অবশ্যই পুজো কমিটির সেক্রেটারি এবং সমস্ত মেম্বারদের আমি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তারা যে কঠোর পরিশ্রম করে আজকের দিনে এত মানুষের সমাগম এবং মা রক্ষাকালীর এই পুজোর অনুষ্ঠানে এলাকার বাইরে বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট মানুষের পাশে থাকার ব্যক্তিকে তারা একত্রিত করতে পেরেছে।
আমাদের প্রধান সাহেবনগর অঞ্চলের প্রধান একটু হাততালি অভিনন্দন দিয়ে যাই আমরা। প্রধান তাকে আমরা অনুষ্ঠান মঞ্চে আমরা বরণ করে নিচ্ছি। সাহেবনগর অঞ্চলের প্রধান আমাদের মধ্যে আছেন, তাকে হার্দিক শুভেচ্ছা ভালোবাসা আমরা জানিয়ে যাই। আর আমরা প্রায় 1200 কাপড় আমাদের কাছে দিয়েছেন, ভালো করে শুনুন। আমরা নদিয়া মুর্শিদাবাদে সেই নাম নথিভুক্ত করেছি, এবার কাপড় আমরা দিতে শুরু করবো। এবং 10টা সাইকেল হুইল চেয়ার যারা চলতে পারে না তাদের জন্য তিনি নিয়ে এসেছেন প্রতীকী হিসাবে। তিনি বলেছিলেন আমি 100 সাইকেল নিয়ে যাবো, কিন্তু আমরা পারিনি, জানেন জোগাড় করতে 100 জন লোককে আমরা এলাকা থেকে জোগাড় করতে পারিনি। সেই জন্য আজকে 10টা সাইকেল বলেছিলাম, তিনি নিয়ে এসেছেন। তিনি বলেছেন 100 কেন, 1000 এরকম সাইকেল, লক্ষ লক্ষ কাপড় যদি দুস্থ ব্যক্তি হয় তাদেরকে কম্বল থেকে কাপড় থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের এই মঞ্চে আমরা দিয়ে যাব। শুধু আজকে নয়, বছরের পর বছর, প্রত্যেক সারাটা বছর উনি কিন্তু এই এলাকার সেবার জন্য থেকে যাবেন, এই প্রতিজ্ঞা করেছেন। আমরা সেই প্রতিজ্ঞার পথে আমরা দেখে নিয়েছি অসংখ্য জনসাধারণকে তারা বসে আছে এবং আমরা আশা করব শুধু সাহেবনগর কেন, এই এলাকার মুর্শিদাবাদ শুদ্ধ আজকে উপকৃত হয়েছেন এই অনুপ্রায়ের জন্য। গোটা নদিয়া জেলা উপকৃত, গোটা মুর্শিদাবাদ জেলার উপকৃত। আমরা চাই এরকম রাজনীতি করেন না, এরকম ব্যক্তিত্বে আমরা নিয়ে এসেছি। কোন রাজনীতির লোককে আমরা কিন্তু রাখিনি আজকে। আজকে আমরা বলবো যে অনুপ্রায় তোমার কর্তব্য মহান, তুমি থাকো, তুমি বাঁচাও আর তুমি বেঁচে থাকো। মায়ের কাছে সেই প্রার্থনা আমরা জানাচ্ছি। এবারে প্রতীকী কটা কাপড় ওনার হাত দিয়ে তুলে দিচ্ছি, আমরা দেখে নিচ্ছি। আমরা প্রতীকী কটা কাপড় আমরা ভোলানাথ মন্ডল এখানে আসবে।
না না, ওটা তো সাইকেলের।
আচ্ছা, চন্দনা বিশ্বাস, সন্ধ্যারানী, মনোরমা, তিনজন আসুন প্রতীকী।
এই যে চন্দনা বিশ্বাস, চন্দনা আর মনোরমা।
চন্দনা, সন্ধ্যারানী এবং মনোরমা।
কোথায় বাড়ি এদের?
এদের বাড়ি হচ্ছে তোমার ডাকাতিয়াপোতা, ডাকাতিয়াপোতা মুর্শিদাবাদ। ডাকাতিয়াপোতার থেকে অনুপবাবু আসবেন, অনুপবাবু আসবেন, অনুপবাবু আসবেন। অনুপবাবুর হাত দিয়ে একটু ছবিটা তুলে রাখুন। আমাদের এই বিশিষ্ট সমাজসেবী আজকে প্রতীক তিনজনকে দেখেছি, তিনজন চলে আসুন। এই তিনজনের হাতে তিনি তুলে দিচ্ছেন, তিনজনের হাতে তিনি তুলে দিচ্ছেন। একটু তিনজন দাঁড়ান, তিনজন পরপর দাঁড়ান, তিনজন দাঁড়ান, দাঁড় করিয়ে দেন।
তিনজন দাঁড়ান, হ্যাঁ তিনজন দাঁড়ান, তিনজনের হাতে তিনি পরপর পরপর তুলে দিচ্ছেন প্রতীক হিসেবে। বাকি আপনাদের ওইখান থেকে, বাকিদের ওইখান থেকে আপনারা টোকেন দেখাবেন। হ্যাঁ অজয়, অজয় চলে যখন টোকেন দেখাবেন আপনারা দেবেন, টোকেন দেখাবেন আপনারা পাবেন। ওই চলে যান, ওখানে লাইন নেন। সাহেবনগরের কেউ থাকবেন না, মনে রাখবেন সাহেবনগর অঞ্চলের জন্য 2 তারিখ আমরা করেছি, সেই জন্য আজকে বাইরের যারা আছেন আপনারা চলে যান, ওখানে লাইনে চলে যান। অজয় ব্যবস্থা কর, চলে যাচ্ছে, হ্যাঁ ওখান থেকে তুই ব্যবস্থা কর। এবারে সাইকেলগুলো নিচ থেকে বিতরণ করবেন, নিচ থেকে বিতরণ করবেন, কারণ তারা উপরে উঠতে পারবে না। সেই জন্য আমরা অনুপবাবুকে বলবো আপনি নিচে যেতে। আমরা যার যার নাম করছি তারা তারা আসবেন। ভোলানাথ মন্ডল, ভোলানাথ মন্ডল, ভোলানাথ মন্ডল, রূপলাল বিশ্বাস,
ওইটা হাওয়া নেই, ওইখানে তোলেন একটু, ওইখানটা হাওয়া নেই। ওর নামিয়ে আবার হাওয়া দিয়ে দিতে হবে।
মনিতা বিশ্বাস,
ওই গাড়িটা মনে হয় হাওয়া নেই।
ওইখানে যেতে।
বিশ্বাস,
আপনারা দেখতেই পারলেন এই যে মা কালী, মা রক্ষা কালী অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী এবং প্রতিবন্ধীদের হাতে গাড়ি তুলে দিয়ে উনি সত্যি একটা বিরাট আনন্দ তৃপ্তি পেলেন। এটাই কিন্তু অনুপ রায় আপনাদের সামনে তুলে ধরলেন। তবে আপনারা এই অনুপ রায়ের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, উনি ভবিষ্যতে মানুষের পাশে থাকে। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। শুধুমাত্র এই অনুপ রায় আজকে যে মানুষের প্রতি একটা বার্তা দিলেন এবং মানুষের পাশে থাকার যে একটা মানসিকতা।
এই তো ঠিক আছে, আমরা তো হাততালি গেল।
মোমবাতি প্রজ্বলন শুভ উন্মোচন অনুপ্রায় বিশিষ্ট সমাজসেবী প্রদীপ প্রজ্বলন ফিতে কেটে মোমবাতি প্রজ্বলন করে পুষ্পসহ প্রণাম জানাবেন। সূচিত হলো। মায়েরা উলুধ্বনি করুন, একটু জোরে জোরে যারা আছেন শঙ্খধ্বনি করুন, শঙ্খধ্বনি করে মায়ের নামে উলুধ্বনি করুন। বলুন রক্ষাকালী মাই কি জয়, বলুন রক্ষাকালী মাই কি জয়, বলুন ভালোবাসার মথুরা কালিনী মাই কি জয়, ভদ্রকালিনী মাই কি জয়। এবারে অনুষ্ঠান এখানে আমরা শুরু করছি। সাহেবনগর উচ্চ বিদ্যালয় পক্ষ থেকে, তার আগে দু একটা গানের মাধ্যমে, তারপরে সাহেবনগর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে নৃত্যানুষ্ঠান। হ্যাঁ, নৃত্যানুষ্ঠান চলবে আমাদের সামনে সমাপন সাহেবনগর উচ্চ বিদ্যালয়ের পরিচালনায় নৃত্যানুষ্ঠান এবার আমরা শুরু করছি।
এটা নিয়ে যাও, ওই কাছে কি ভিডিওটা করে আনো, অনুপ্রায় কাছে চলে যাও।
আপনারা যেখানে থাকুন দয়া করে চলে আসুন। দুটো গানের পর আমরা নৃত্যানুষ্ঠানে প্রবেশ করব। আমরা পরিচালনা করার জন্য তৃপ্তিময়কে হাতে আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমাদের এটা কথা বলেছি কিছু নিউজ পেপারে এর ব্যাপারে নাকি জল জল বলছি।
সাহেবনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক তৃপ্তিময় মণ্ডল তার হাতে আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি। যুবক সংঘের ছাত্রী অনুপম মণ্ডল। ধন্যবাদ।
আমরা কিছু গান শুনে নেব। আমরা পেয়েছি, আমাদের সঙ্গে পেয়েছি তরুণ শিল্পী ললিতা বিশ্বাস মহাশয়া আপনাদের সামনে একটি সঙ্গীত পরিবেশন করবেন।
ঠিক আছে, ঠিক আছে, এক মিনিট। আজকে সত্যি আমরা গর্বিত এই কারণে, আজকে মায়ের জন্য 1 লক্ষ টাকা এইমাত্র পুষ্পাঞ্জলি দিয়ে গেল। নাম জানাতে অনিচ্ছুক একটি ভক্তকে আমরা মায়ের কাছে প্রার্থনা করি, কামনা করি বড় হোক।
আমি Rakhib.media.01 বলছি, অল ইন্ডিয়া।